নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, এখনও সকাল ছটা বাজে। তো পুজোর জন্য ফুল তুলতে বেরিয়েছিলাম, কিন্তু তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে আমার বাগানের ফুলগুলো বা কি গাছ আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যে আগে যে ফুলগুলো দেখলেন ওই ফুলগুলো হচ্ছে আমার বাগানের ফুল। আর সব থেকে যেটা জিনিস হচ্ছে এই হচ্ছে আমাদের ড্রাগন গাছ। ড্রাগন গাছের হচ্ছে অনেক দিন পরে ফুল এসছে। তো গত বছর এমন সময় ফুল ফল দুটোই পেয়ে গেছিলাম, কিন্তু এবছর ফুল আসেনি দেখে বিষয় ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম, কারণ এবার ওয়েদারটা একদম অন্যরকম। যাই হোক, দেখা যাক কীভাবে ফুল ফল কি পাওয়া যায়। আর তো এরপরে চলে গেছে, এই হচ্ছে আমার পদ্ম গাছ। পদ্ম গাছ প্রায় দু বছর হয়ে গেছে, তো কোনো ফুল আসেনি, কিন্তু পাতাটাও এত বড় বড় হচ্ছিল না, কিন্তু এবছর দেখছি পাতাটাও বেশ বড় বড় হয়েছে। তাই আশা রাখছি এবারে শরতে ফুল তো পেয়েই যাব। তো যাই হোক, এরপরে চলে গেছিলাম পুজো করতে। পুজো সেরেই চলে গেছিলাম আমার পাখির খাঁচাগুলো পরিষ্কার করতে, কারণ অনেকগুলো বাচ্চা দিয়েছে, তো ওর খাঁচাটা মাঝে মাঝেই পরিষ্কার রাখতে হয়, নাহলে ওদের ইনফেকশান হয়ে যাবে। তো খাঁচাগুলো পরিষ্কার করার সময় ওরা ভীষণ চিকমিচ করছিল। তো এই অবস্থায় আমার মেয়ে চটপট উঠে বিছানা ছেড়ে উঠে পড়ে চলে এসছে এই হাতে নেবে বলে, কারণ ওর শরীরটা ভালো নেই, তাই ভাবছিলাম ওকে আজকে ঘুম থেকে দেরি করে তুলবো, কিন্তু কিছুতে এই যে আওয়াজ শুনেই উঠে চলে এসছে। যাই হোক, তো এদের খাঁচা টাচাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েই চলে গেছিলাম তো দুপুরে রান্নার কি হবে সেটা ব্যবস্থা করতে। তো কিছুদিন আগেই আমরা কিনেছিলাম, তো ভাবছিলাম যে এটা নিয়ে কি করা যায়। তো ভাবলাম যে এটা দিয়ে আচার করা যায়, কারণ আমার মেয়ের ভীষণ আচার খেতে পছন্দ করে। তাই আজকে ভাবছিলাম যে তার আজকে কেটে নিয়ে রেখে যাই, তো স্কুল থেকে ফিরে এসে এইসব করব। তো আজকে স্কুলটাও যেতে হবে একটু দেরি করে, আটটা নাগাদ, কারণ আজকে ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মদিন আর স্কুলের প্রতিষ্ঠা দিবস, তো একটা ছোট্ট করে একটা অনুষ্ঠানের ব্যবস্থা রাখা হয়েছে। তাই আমি টুক করে সব আনাজ টানাজগুলো কেটে ফেললাম। কেটে নিয়ে তো আমার রান্নাটা কালকে থেকেই করে রেখেছি, কারণ জানতাম আজকে স্কুল থেকে ফিরে আসতে নিশ্চয়ই দেরি হবে, কারণ এত অনুষ্ঠান এইসব করে কি আর টাইমে হয় বলুন। যাই হোক, এসব কেটে কেটে মেয়ের টিফিন টিফিন রেডি করেই আটটার সময় চলে গেছিলাম স্কুলে। স্কুলে গিয়ে দেখি সব কিছু রেডি করে ফেলেছে স্যার ম্যামেরা, আর কিছু সদস্য আসার জন্য অপেক্ষা করছে, আর কিছু স্টুডেন্ট আসার জন্য। যারা এসছে তাদের এই যে আমি গিয়েই আমি যখন ভিডিও করছিলাম, ঠিক আমার ক্যামেরার সামনে এসেই এরা নানা রকম অঙ্গভঙ্গি করতে শুরু করে দিয়েছিল। স্যার ম্যামেরা নানা রকম বক্তৃতাগুলো রাখছিল, মাল্যদান করছিল, পুষ্পদান করছিল, তো প্রণাম করছিল ছোটো ছোটো বাচ্চাগুলো, আর কিছু বঙ্কিমচন্দ্রের কিছু গল্পও বলছিল। এইসব করে টোরে বাড়ি ফিরে এসছিলাম প্রায় এগারোটা নাগাদ। তো এত রোদ গরম, তো এসেই আগে ফ্যানের তলায় বসে একটু ঘামটাম জুড়িয়ে তো একটু রেস্ট নিয়ে তারপরে রান্না বান্না করতে চলে গেছিলাম। তো বলেছি কালকে থেকেই আমার রান্নাটা হয়ে আছে, তো মেয়ের রান্নাটা করে নিয়েই তো আজকের দুপুরে লাঞ্চটা সারলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।